নমস্কার বন্ধুরা, TG Green Garden YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আমার ছাদ বাগানের আরও এক জাতের কুল গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ গাছটিতে কত পরিমাণে কুল ধরে আছে। এই কুলের জাতটি হলো অ্যাপেল কুল। এটি যে আমার আগের ভিডিওতে যে দুটি ভ্যারাইটি দেখেছো, কাশ্মীরি অ্যাপেল কুল আর বল সুন্দরী, তার থেকে এটি ভিন্ন ধরনের হয়। এটি যেমন আকারে বড় হয় তেমন এর স্বাদও অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছ এখনও ফলগুলো পুরোপুরি ম্যাচিউরড হয়নি, তাও বন্ধুরা সাইজে কত বড় হয়েছে। শুধু তিনটে মাত্র কুল আমার হাতটি পুরো ভরে গেছে। তোমরা বুঝতেই পারছো এগুলি যখন পুরোপুরি ম্যাচিউরড হবে, আমরা বাজারে যেরকম আপেল কুল দেখি ঠিক তেমনই বড় বড় হবে। প্রত্যেকটি কুল এত বড় হয় যে গাছের ডালগুলো এর ভর সইতে পারে না, ফলে কুলগুলো মাটিতে পড়ে স্পট পড়ে গিয়েছে। পরবর্তীতে আমি এই গাছটিতে সাপোর্ট দিতে হয়েছে। দেখতেই পাচ্ছ কুলগুলিতে নিচে ঘষা খেয়ে স্পট পড়ে গিয়েছে। পরে আমি এই প্রত্যেকটি ডালে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়েছি, নয়তো কুলগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যেত মাটিতে। এই গাছটি যেমন আমরা ছাদে করলে খুব সহজে হয়, তেমন এর যত্ন খুবই কম নিতে হয়, রোগবালাইও খুবই কমই হয় এই গাছে, আর ফলও প্রথম বছর থেকে দেওয়া শুরু করে দেয়। তো বন্ধুরা, যারা তোমরা নতুন নতুন ছাদ বাগানে গাছ করছো, তারা যদি প্রথম বছরই ফল পেতে চাও তাহলে এই ভ্যারাইটির একটি কুল গাছ তোমরা লাগিয়ে নিতে পারো। আর আমার চ্যানেলে আরও যে দুই ভ্যারাইটির কুল গাছ আছে সেই ভিডিওগুলি যদি তোমরা না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে সেই দুটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ওই দুটি ফলও তোমরা তোমাদের ছাদ বাগানে করতে পারো। এই তিন ভ্যারাইটির যে কুল গাছ আমার ছাদে আছে, এই তিনটির তিন রকম বিশেষত্ব। প্রথমে কাশ্মীরি অ্যাপেল কুল, সেটি বন্ধুরা সবার সর্বপ্রথম পাকে, তারপরে বলসুন্দরী পাকে, তারপরে এই অ্যাপেল কুল পাকে। এই জন্য তিনটি চারা আমি লাগিয়েছিলাম। আর একে একে যেহেতু পাকে, তাই আমি একে একে সেই ফলগুলো আমি হারভেস্ট করতে পারি। একবারে না পাকার জন্য ফলগুলো সম্পূর্ণ ভালো থাকে, নাহলে একবারে পেকে গেলে কিছু ফল নষ্টও হয়ে যেতে পারে। এই সুবিধার জন্য আমি এই তিনটি গাছ লাগিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই অ্যাপেল কুলের এখনও সম্পূর্ণ ম্যাচিউর হয়নি, আমি আগেই বললাম, তাও কি সুন্দর সাইজ হয়েছে। আমি প্রত্যেকটি গাছ এমন বালতিতে করি, প্লাস্টিকের বালতিতে। এর সুবিধা হলো এই যে এই বালতিগুলো ঝড়ের হাওয়াতে পড়ে ভেঙে নষ্ট হয় না আর অনেক দিন টেকে। তার জন্য দেখতে পাচ্ছ যে বালতির যে সাইড দিয়ে ছোট্ট একটি ডালা বেরোয়েছে, সেই ডালাতে কি পরিমাণ গুচ্ছতে ফল ধরে আছে। এই বিশেষত্বর জন্য আমি এই গাছের চারাটি লাগিয়েছি। প্রথমে আমি এই গাছের সম্পর্কে আমি ইউটিউব থেকেই জেনেছিলাম, তারপরে আমি এই গাছের চারাটি অনলাইন থেকে কিনে বর্ষার আগে লাগিয়েছিলাম। প্রথম বৎসর থেকেই এই গাছ থেকে আমি ফল পেতে শুরু করেছি। 2 বৎসর হতে চলেছে এই গাছের ফল পাওয়া। বন্ধুরা, আমি আমার চ্যানেলে এমনই সুন্দর সুন্দর গার্ডেনিং বিষয়ে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার হয় তবে অবশ্যই কমেন্ট করো, আমি সেই কমেন্টের উত্তর অবশ্যই দিব। এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক করো বন্ধুরা। আমি পরবর্তীতে এই কুল গাছের আপডেট তোমাদের সামনে নিয়ে আসব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো।